মানুষের আয় কমা, রিয়েল ওয়েজ, বাস্তবিক আয় কমে যাওয়া, কর্পোরেটের প্রফিট কয়েকশো গুণ করে বেড়ে যাওয়া, এই সমস্ত জিনিসগুলি দেখা যাচ্ছে। এরই সঙ্গে বলা হচ্ছে যে এই সময় সাম্প্রদায়িক বিভাজন এবং ধর্মীয় বিভাজন অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। আসলে এটা সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদের একটা প্রোডাকশন সিস্টেমের মধ্যে এনে ফেলতে পেরেছে। এরকম সময়ে কর্পোরেট এবং কমিউনাল একটা নেক্সাসের কথা আসছে, সম্বন্ধ, অশুভ সম্বন্ধের কথা। আমি সকলের কাছে এই কথাটা বলে আমার বক্তব্য শেষ করতে চাইছি যে অত্যন্ত renowned Marxist philosopher George Lukács, তিনি 1969 সাল 71 সালের একটি কথা বলেছিলেন যে ইভেন the গণতন্ত্র ধনতন্ত্রের সবচেয়ে ভালো উদাহরণের থেকেও ভালো সবচেয়ে খারাপ সময়ের সোশ্যালিজম যদি কিছু থাকে, সমাজতান্ত্রিক চেতনা বা সরকার বা ব্যবস্থা কিছু থাকে, কেন না আমরা দেখতে পেলাম আমাদের দেশ সহ তৃতীয় বিশ্বের দেশে পায়ে শিকল হাতে শিকল বেঁধে আমাদের দেশের অধিবাসীদের আমেরিকার বুকে কাজ করতেন বলে বিভিন্ন আইন ভেঙে করছে কি করছেন না তারা সেসব দেখছেন, তাহলে বেঁধে তাদের সামরিক বিমানে আমাদের দেশে পাঠিয়ে দিলেন। সবচেয়ে উন্নত, সবচেয়ে আধুনিক এবং পৃথিবীর ত্রাতা সেই দেশ এই অমানবিক, এই ধরনের অগণতান্ত্রিক, অত্যাচারী এবং আগ্রাসী একটা মনোভাব নিয়ে যুদ্ধ বিমানে করে বিভিন্ন দেশে বন্দীদের মতো ফেরত পাঠালেন। মানুষের এর চেয়ে খারাপ সময়, এর চেয়ে খারাপ দর্শন আমাদের কাছে কিছু হতে পারে না। আর এর বিপক্ষে খেটে খাওয়া মানুষের স্বার্থে দুর্গাপুরের কারখানা সহ অঞ্চলগুলোকে, শিল্পাঞ্চলকে রক্ষা করতে, বন্ধ কারখানা খুলতে, দুর্গাপুর স্টিল, অ্যালো স্টিলকে ইনভেস্টমেন্টের মধ্যে দিয়ে আগামী দিন টিকিয়ে রাখতে এবং রুটি রুজি সহ সমস্ত ব্যবস্থাকে জাগিয়ে তুলতে, উচ্ছেদ হওয়া বস্তিবাসীদের এবং বস্তিকে উচ্ছেদ করার ক্ষেত্রে সভ্যতার বিকাশের নামে ক্ষুদ্র দোকান সহ বিভিন্ন ছোট ছোট দোকানদারের উচ্ছেদের যে জায়গাগুলি আছে তার পরামর্শ অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পুনর্বাসন সম্ভব, তাদের সম্মান দিয়েই এই সমগ্র উন্নয়ন করা সম্ভব। এই বস্তিবাসীদের খেটে খাওয়া মানুষের গুরুত্বপূর্ণ অংশ এই দাবির সাথে যুক্ত। এই সমগ্র দাবিগুলিকে যুক্ত করে যে লড়াই 20 এপ্রিল ব্রিগেড যাওয়ার আহ্বান জানিয়েছে, সেই আহ্বানে আমাদের অঞ্চলের বৈশিষ্ট্য অনুযায়ী দামোদর নদী সহ শিল্পাঞ্চলকে রক্ষা করার মধ্যে দিয়ে বহু মানুষকে যুক্ত করে আগামী দিন আরো দীর্ঘস্থায়ী লড়াইয়ের দিকে অগ্রগতি হবে এবং দুর্গাপুর অতীতের ঐতিহ্য মর্যাদার সঙ্গে সামঞ্জস্য রেখে আজকের সময়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এই দৃঢ় বিশ্বাস নিয়ে সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসুন 20 এপ্রিল ব্রিগেড সমাবেশকে সর্বাত্মক সফল করে তুলি।